এই যে মাছ ধোয়া শুরু হয়ে গেছে, এখানে পিহুর জন্মদিনের জন্য মাছ এনেছি। এদিকে এই যে দেখুন, উপরেরগুলো কাতলা মাছ আর নিচে রুই মাছের মাথা। তো মুড়োটা করব আর পিহুর জন্য এই যে এই মাছগুলো রান্না করব। আর এদিকে দেখুন সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে ভাজি বসিয়ে দিয়েছি, 5 রকমের ভাজি করব, বেগুন ভাজি, মিষ্টি কুমড়ো ভাজি, আলু ভাজি, বিনস ভাজি, ওইসব করব। তো এখন মিষ্টি কুমড়ো ভাজি আর এই যে বেগুন ভাজি হচ্ছে, বসিয়ে দিয়েছি, এই যে হচ্ছে। তো কম কম করেই করলাম, আমি তো খাবো না, এরা বাবা আর মেয়ের জন্য ভাজি টাজি সব কিছু, বাকি ফিশ তো খাবো, আর ওর জন্য এক কারি করবো। কি কি বানিয়েছি আমি পিহু যখন খেতে বসবে তখনই দেখাবো। বন্ধুরা, তো ফাইনালি পিহুর জন্মদিনের সব প্রিপারেশন রেডি। এই যে এদিকে আশীর্বাদের থালা রেডি। তারপরে দেখুন মেনুতে কি করলাম, ও বিন্নি চাল খেতে ভীষণ ভালোবাসে, তো এই যে ভাজি করেছি, মাছ ভাজি, বেগুন ভাজি, আলু ভাজি, বিনস ভাজি, মিষ্টি কুমড়ো ভাজি, এদিকে আছে স্যালাড। আর তো ভাতটা আমি বিন্নি চাল দিয়েই দিয়েছি। তারপর এদিকে হলো পাঁপড়, ডাল, ডালটা সিম্পল। এদিকে হলো কাতলা মাছের কারি টমেটো আলু দিয়ে, ডিম কষা। তারপর এদিকে হলো আমুর চাটা খেতে ভীষণ ভালোবাসে, আমুর চা। তারপর এদিকে হলো মাছের মাথা মুড়ো। আর এদিকে পায়েস করলাম, সেটাও বিন্নি চাল দিয়ে। আর এটা হলো রসগোল্লা, গোলাপ জামুন, তো যেটা সকালে ও খেয়েছিল, তো দুটোই দিয়েছি, বেশি দিই নাই। তো পিহু এখন খেতে বসবে আর আমিও আশীর্বাদ করে দেব। আমি এখন পিহুকে পায়েস খাইয়ে দেবো, যেটা আমাদের বাঙালিদের নিয়ম। আমি ঘরে একা, তো আমি নিজের একাই করি, রান্নাবান্না করে সব কিছু রেডি করে এখন পিহুকে আশীর্বাদ করে দেব। দেখি মামা বসো। তো পিহু এখন খাওয়া শুরু করবে। আর যে প্রথমে পায়েসটা দিয়ে দিচ্ছি, নাও দাঁড়াও, পাঁপড়টা রাখো, ও পাঁপড় খাবে। বন্ধুরা, আপনারা ওকে আশীর্বাদ করবেন, ও যেন একদম ভালো মনের মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়, আমার মতো, মানে আমি আমার থেকেও যেন আরো ভালো লাইফ ও পায়, সেটা আমি সবসময় প্রার্থনা করি। মামা একবার খেতে নেই, আরেকবার।
তো এই যে পিহু এখন খাওয়া শুরু করেছে, খেয়ে নেবে ও এক এক করে। তুমি খাও, খাও, আগে ভাতটা খাবে, তারপর আমি খাইয়ে দিই মামা।
না।
একটু খাইয়ে দিই। যে বেগুন ভাজি আছে, ফিশ আছে, মিষ্টি কুমড়ো ভাজি, তুমি নিজে হাতে খাবে? আগে ভাত খাবে, ঠিক আছে? পাপড় খাবে না, ওকে? পাপড় বেশি খাবে না, একটু ভাত, একটু পাঁপড়, ঠিক আছে? খাও। ভালো লাগছে? টেস্টি হয়েছে রাইসটা? হ্যাঁ, ভালো লাগছে? এই দেখুন, ও খালি শুধু শুধু ভাত খেয়ে নিচ্ছে, খালি ভাত খেয়ে নিচ্ছে এমনি। মানে ও বিন্নি চালটা ভীষণ পছন্দ করে, তো মা দিয়েছিল, তারপর আমরাও এনেছিলাম। মা দিয়েছে 2-3 কিলো, আমরা এনেছিলাম 1 কিলো। মানে আমরা যখন লংতরাই গেছিলাম, কাঞ্চনপুর, তখন আসার সময় পাহাড়ে পেয়েছিলাম, তো সেখান থেকে 1 কিলো নিয়েছিলাম, সেগুলো ভালো ছিল। মা দিয়েছে আবার 3 কিলো, টোটাল 4 কিলো ছিল। তো আমরা সবাই খেয়েছি, ওর তো খুব পছন্দ, অনির্বাণেরও পছন্দ। যাই হোক, তো আমি একা একাই সব সময় আমার হ্যাঁ খাও, নাও বাটিটা ঢালো, অল্প করে ঢালো, হ্যাঁ ঢেলে খাও অল্প করে, বাস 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 বাস।
ডাল খাবো।
এবার মাখো। হ্যাঁ, কি সুন্দর করে খাচ্ছে আমার মামা। বাস, এবার উনি কোনো পাতা টাতা হলে খাবেন না, এই তো ব্যাস, সুন্দর খাও। তো সবসময় একাই আমি পালন করি, ইভিনিং টাইমে থাকে। তো আগেও আমি যখন জবে ছিলাম তখন আমি স্পেশাল কারোর, ওর হোক বা যারই হোক, ওর পাপারই হোক, আমি সবসময় ছুটি নিই। তো আজকে এখন তো আমি জব করি না, তো মনের মতো করে করেছি। এই যে দেখুন ও কি সুন্দর খাচ্ছে।